Mobile S M S এ ফলাফল পেয়েও সহপাঠীদের সাথে আনন্দ ভাগ করে নিতে তাদের এ ছুটে আসা। বাদ্যের তালে তালে নেচে গেয়ে আর সহপাঠীদের সাথে সেলফি তুলে দিনটিকে স্মরণীয় করে রাখেন অনেকেই। শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও বাদ যায়নি বাঁধভাঙা আনন্দ থেকে।
আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি, স্কুলের সম্মান বজায় রাখতে পেরেছি।
অনেক একটা টেনশনের মধ্যে ছিলাম বেশ কয়েকদিন, আজকে রেজাল্ট হাতে পেয়ে অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ গোল্ডেন পেয়েছি আল্লাহর রহমতে।
ভবিষ্যতে আমার মেডিকেলে পড়ার ইচ্ছা আছে।
মার অবদানই সব থেকে বেশি।
সম্পূর্ণ নিজের চেষ্টা, ওর চেষ্টা আজকে ও এই পর্যন্ত আসতে পারছে।
আমি অভিভাবক হিসেবে অত্যন্ত আনন্দিত।
ফলাফলের এ দিনটি মা দিবস হওয়ায় আবেগ অনুভূতি ছিল একটু বেশি।
মা দিবসে মায়ের জন্য এত বড় উপহার দিতে পেরে অনেক ভালো লাগতেছে। আম্মু অনেক কষ্ট করছে, মানে আমার আমার কষ্টের মূল অবদান আমার মা।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগতেছে, অনেক খুশি।
সব থেকে বেশি আমার মার অবদান। মা যদি মাঝে না থাকতো আমি কিছু পারতাম না।
ফলাফল যাই হোক না কেন ভবিষ্যতে শিক্ষার্থীরা মানবিক হয়ে গড়ে উঠবে, এমনটি প্রত্যাশা শিক্ষকদের।
আমরা চাই ও ফলাফল একাডেমিক ফলাফলের চেয়ে ওরা ভালো মানুষ হোক এবং ভালো কলেজে চান্স পাক।
যে যেখানেই থাকো তোমরা দেশের কথা, বাবা মার কথা, প্রতিষ্ঠানের কথা সবসময় মাথায় রেখে সৎভাবে চলবে এবং মানবিক গুণাবলী সম্পন্ন মানুষ হবে।
শিক্ষার্থীরাও ব্যক্ত করলেন উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে মানবিক দেশ গড়ে তোলার প্রত্যয়। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।